রোজ একঘেয়ে মাছের ঝোল খেতে খেতে যদি বোর হয়ে যান, তাহলে শীতের দুপুরে বানিয়ে ফেলুন ছোট মাছের এরকম পাতলা ঝোল। এইভাবে রান্না করলে ভীষণ ভালো হয় খেতে। এর জন্য আমি এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি। ছোট মাছটা একটু জ্যান্ত নিতে হবে, জ্যান্ত নিলে এই রেসিপিটা খেতে ভালো হয়। এবার মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর তুলে রেখে ওই একই তেলে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরেই এর মধ্যে লবণ অ্যাড করব। লবণ অ্যাড করার পরে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, ছোট চামচের 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে একটু জল দিয়ে তারপর গুঁড়ো মশলার মধ্যে হলুদ, জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি দিয়ে দিলাম। তারপর মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে মাছগুলিকে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা। এই রেসিপিটাতে এটাই হলো মেন উপকরণ, ভীষণ ভালো হয় খেতে। লাস্টে নামানোর আগে আর একটু কুচি করে কাটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে টেস্টটা খুব ভালো আসে। আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।